গ্র্যান্ডমাস্টার ম্যাগনাস কার্লসেনকে ইতিহাসের সেরা দাবাড়ু মনে করেন অনেকেই। নরওয়ের এই গ্র্যান্ডমাস্টার পাঁচবার বিশ্বচ্যাম্পিয়ন হয়েছেন। সেই কার্লসেনকেই হারিয়ে দিল বাংলাদেশের ৯ বছরের বয়সী দাবাড়ু রায়হান রশিদ মুগ্ধ। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশের ফিদে মাস্টার নাইম হক। নিজের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে মুগ্ধর অবিশ্বাস্য জয়ের কথা জানান নাইম। শনিবার বুলেট প্রলে কার্লসেনের মুখোমুখি হন মুগ্ধ। এ ফরম্যাটে প্রত্যেক দাবাড়ুকে সর্বোচ্চ ১ মিনিট সময় দেয়া হয়। এর মধ্যেই কার্লসেনকে হারিয়ে বাজিমাত করে মুগ্ধ। যদিও কার্লসেন নিজে থেকেই হার মেনে নেন, তাই আর কিস্তিমাতের প্রয়োজন পড়েনি। অনলাইনে এই গেমটি খেলতে হয় chess.com-এ। কোনো টাইটেল বা খেতাব না থাকায় মুগ্ধ নিজের আইডি থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেনি। তাই ফিদে মাস্টার নাইম হকের প্রোফাইল থেকেই খেলতে থাকে সে। নাইম তার ফেসবুক পোস্টে লিখেন, ৯ বছরের মুগ্ধ হারালো ম্যাগনাস কার্লসেনকে। মুগ্ধ বুলেট ব্যাটেল খেলবে, তবে টাইটেল না থাকার কারণে সে খেলতে পারে না। তাই আমি আমার chess.com-এর আইডিটা দিলাম, সে খেলল ও পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও বর্তমান ৩ ফরম্যাটে ১ নম্বর দাবাড়ু ম্যাগনাস কার্লসেনকে হারিয়ে দিল। মাউসের অনিচ্ছাকৃত ক্লিকের কারণে কুইনের চাল ভুল জায়গায় দেন কার্লসেন, আর সেটাই জয়ের সুযোগ তৈরি করে দেয় মুগ্ধর জন্য। বাংলাদেশি খুদে বালকের এই অর্জন দাবার দুনিয়ায় এক চমকপ্রদ ঘটনা। বাংলাদেশি দাবাপ্রেমীরা এই অর্জনে ভীষণ উচ্ছ্বসিত। সুমনা মোস্তফা, probash khabor।